আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে এখানে একটা ছোট ব্লেন্ডার নিয়ে চলে আসছি। এটা হচ্ছে গিয়ে আমি কিছুদিন আগে আনছিলাম ব্যবহার করার জন্য, ছেলের উদ্দেশ্য কিছু আনছিলাম। তো সেই সাথে আমি ভাবছিলাম যে একটা ব্যবহার করে ইউজার রিভিউ দিব। তো এটার বিষয়টা হচ্ছে কি, এটাতে আমি আগেই ভাবছিলাম যে পানি ইউজ করা যাবে না, কারণ এটা হচ্ছে অনেকগুলো নাট আছে এখান দিয়ে, কারণ এটা হচ্ছে অ্যাডজাস্ট, তো এই যে নাটগুলো আছে এখান দিয়ে পানি লিক করে, এবং এই যে ফাঁকাটা আছে না এখান দিয়ে পানি লিক করে যেখান দিয়ে, কারণ এটার সাথে তো কোনো প্রোটেকশন নাই। পানিটাকে যে আটকায় রাখবে তার জন্য যে একটা প্রোটেকশন দরকার, এখানে কিন্তু কোনো প্রোটেকশন নাই, এই যে সরাসরি নাট, যার কারণ হচ্ছে কি এটা পানি লিক করে। আমি এটা আনছি, ভাবছিলাম আপনার ইউজার রিভিউ দিব। ইউজার রিভিউতে হচ্ছে কি আপনার এটাতে পিএইচ কুচি বিলেট করছিলাম, খুব সুন্দর ফিনিশিং হয়, এবং আদা যেটা আছে আদা, আদার যে আশ্বাসটা থাকে ওটাও খুব সুন্দর ফিনিশিং হয়, এবং ধনিয়া জিরা, আর আমি হচ্ছে জিরা ই করছিলাম, মানে ছোট জিরা যেটা ওটা শুকটা ব্লেড করছিলাম, খুব সুন্দর ফিনিশিং আসে। তারপরে গিয়ে হচ্ছে গিয়া আপনার যে শুকনা জাতীয় যেগুলো আছে ওগুলোতে খুব সুন্দর ফিনিশিং আছে, কোনো কমপ্লেন নাই, আশা করি আসবে না। আর ভিজা যেটা আদা, আদা হচ্ছে পানি ছাড়া ব্লেড করলে খুব সুন্দর ফিনিশিং হয়, মানে আদা যে কুচি কুচি থাকে ওটাই এটার ভিতরে দিয়ে দিলে, চাপ দিয়ে দিলে খুব সুন্দর ফিনিশিং আসে, এবং জিরাটা খুব সুন্দর আর ফিনিশিং আছে। তারপরে আপনার পেঁয়াজ খুব সুন্দর ফিনিশিং আসে, কিন্তু পানি লিক করে, পানি দিলে পানি লিক করে, এমনি যে পেঁয়াজের পানিটা থাকে ওইটা ওরকম লিক করে না, কিন্তু নর্মাল আলগা যে পানিটা আছে না ওইটা দিলে পানি লিক করে, মোটর পানি চলে যায়। আমার অলরেডি পানি চলে গেছে দেখতেছেন। তারপরে একজনের সাথে কথা বললাম যে এটা কি করা যায়, পরে বললো যে এটাকে একটা রাবার দিয়ে প্রোটেকশন করে দাও এখানে। পরে ওই দিত, সময়ের কারণে দিতে পারে নাই। পরে আবার জিজ্ঞাসা করছিল এটা কি পারবি না আমি দিয়ে দিব, পরে আমি বলছিলাম না সমস্যা নাই, এটা আমি দিয়ে নিবো না। আর হচ্ছে গিয়ে অনেকগুলা ব্লেডের মাথা, তো এটা অনেকগুলা মাথা, যার কারণে ফিনিশিংটা অনেক ভালো আসে। তাই আমি ভাবলাম যে যেহেতু শুকনা করতেছি সেই সাথে ভিজাটাও করব, যার কারণে হচ্ছে প্রোটেকশন হিসাবে বা ওয়াটারপ্রুফ করার জন্য এই যে রাবার আনছি। এটা হচ্ছে মোটরসাইকেলের একটা টিউব, ভ্যানের টিউব, মোটরসাইকেলের টিউব, সাইকেলের টিউব, যে কোনো টিউব ইউজ করতে পারেন এরকম। তো এটা দিয়ে আমি একবারই আপনাদেরকে ইউজার রিভিউ দিব। আর ইউজার রিভিউ তো বলে দিলাম, ভিজা জাতীয় সবকিছু করা যায়, মানে কমপ্লেন নাই, ওরকম কোনো কমপ্লেন নাই যেটাতে এটা করা যায় বা এটা ফিনিশিং ভালো আসে না। আদাটা খুব সুন্দর ফিনিশিং আসে, আদার কিন্তু একটা আশ্বাস আসে আছে, তারপরে কিন্তু একটা ফিনিশিং আছে। এটা কিন্তু বড় হাজারের টাকার মধ্যে একটা ব্যানারটা, এটা কিন্তু লাখ লাখ টাকা, মানে সরি, এটা কিন্তু মানে দুই চার পাঁচ হাজার টাকার একটা ব্লেন্ডার না, এটা কিন্তু একটা নয়শো টাকার একটা ব্লেন্ডার। হ্যাঁ, এখানে ওয়ারেন্টি দেওয়া আছে, ওয়ারেন্টিটা আমি এখন দিতে পারতেছি না, কারণ হচ্ছে এটা পানি লিক করে।
লিক করার কারণে মোটর পুড়ে নষ্ট হয়ে যেতে পারে। আর এমনি ওয়ারেন্টি বলতে এখানে ওরকম আহামরি কিছু নাই, একটা সুইচ আছে, একটা মোটর আছে, আর একটা ব্লেড আছে। এটা ভাঙার কোনো অপশন নাই, কারণ এটা তো ধর শুকনো মানুষের যে ইএসএন যিনি ইটের গুঁড়া প্লেট করেন ব্লেন্ডার করা যায়, ওইরকম ব্লেন্ডার না এটা। এটা আপনারা জানেন মিনিমাল ব্লেন্ডার। আদা, পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে গিয়া মরিচ, মানে মরিচ এখানে যে ধনিয়াটা আছে না, ধনিয়া, ধনিয়া মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো হচ্ছে গিয়ে এটা খুব সুন্দর ব্লেড হয়, মানে শুকনা জাতীয়। ভিজা জাতীয় গুলো ওই যে বললাম না, ব্লেড ভালো হয় কিন্তু আপনার লিক করে, পানি লিক করে। আচ্ছা, বেশি কথা বলতেছি। এটা হচ্ছে এই করতে হবে, এখানে টিউব দিতে হবে। টিউবটা আমি আপনাদেরকে দেখাই দিই, যদি আপনারা ভিজা ইউজ করতে চান। এটা কিন্তু ভাই দাম হিসাবে আমার কাছে মনে হয়নি কোনো দিক দিয়ে ব্লেন্ডারটা খারাপ, কোনো দিক দিয়ে, শুধুমাত্র পানি লিক করে। এটা তো একটা সাইড থাকতেই পারে, এক হাজার একটা নশো টাকা একটা ব্লেন্ডারে যে মানে এত ফিচার পাচ্ছে, এত কিছু ইউজ করতে পারতেছে, এত ফিনিশিং হচ্ছে, এটাই তো অনেক কিছু। এখন অনেকে বলতে পারেন যে ভাই নয়শো টাকার কি টাকা মনে করলাম না, কেন ভাই টাকা মনে করবো না ভাই, নয়শো টাকার কেন আমি টাকা মনে করবো না? যেখানে অন্য অন্য ব্লেন্ডার কিনতে গেলে দুই হাজার, যেখানে অন্য অন্য ব্লেন্ডার কিনতে গেলে দুই হাজার টাকার উপরে লাগে, সেখানে নয়শো টাকার ব্লেন্ডার তো নয়শো টাকার ব্লেন্ডারের মধ্যে কাজ করবে, তাই না? এটা তো দুই হাজার তিন হাজার টাকার ব্লেন্ডারের মতো কাজ করবে না। তো আমি এখানে একটা রাবার নিয়ে নিচ্ছি, রাবারটা কাটতে খুব কষ্ট হবে আমি জানি। আমি যেটা করবো, এখানে এই রাবারটাকে দিয়ে দেব। তার জন্য হচ্ছে কি রাবারটাকে আমাকে মাপ করে কেটে নিতে হবে, তার একটু কেটে নেই।
আমি একটা রাবার দেখাইছিলাম, রাবারটা দেখেন অনেক ভাই কষ্ট দিছি, কষ্ট হইলেও অনেক কষ্ট করে রাবারটা দিছি। এই যে এখানে রাবারটা দেওয়ার পরে স্ক্রু লাগাইছি, স্ক্রু লাগাইলে হ্যাঁ লাগানোর পর আলহামদুলিল্লাহ এখন পানিটা লিক করতেছে না, এখন পর্যন্ত পানিটা লিক করতেছে না দেখা যাইতেছে। এই যে আশা করি পানি লিক করবে না, যেহেতু রাবার দিয়ে প্রোটেকশন করে দিছি। আর মোটরের যে ব্যারিংটা আছে মাঝের, ওইটা দিয়ে লিক করে নাই, আগে লিক করছিল হচ্ছে সাইডের নাটগুলো দিয়ে। আর হচ্ছে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, কালো জায়গাটা, কালো জায়গাটাকে ফাঁকা ছিল, ওই জায়গাটাতে লিক করতো এবং কি নাটের সাথে লিক করতো। বেশি সম্ভব হচ্ছে আপনার যে ফাঁকা জায়গাটা আছে কালো দেখতে পাচ্ছেন, আগে জায়গাটা ফাঁকা ছিল, ওই জায়গাটা লিক করতো, যতটুকু জানি বা বুঝি।
এই যে হচ্ছে বিষয়টা। যাক, মোটরটা ফিটিং করি, অনেক জ্বর গেছে এটার উপর দিয়া করে ফেললাম। আলহামদুলিল্লাহ যে পানি পড়ে না, খুব খুশি। এই যে হয়ে গেছে আমার এটা রেডি, পুরো রেডি করে ফেলছি আবার। আশা করি এখন পানি ইউজ করতে পারবো। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে সেটাও জানাবেন। আর পেজে হলে একটা লাইক দিয়ে দিন, ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিন। আর আমি জানি না ভিডিওটাকে কোন দিকে দেখবেন এই বিষয়টাকে, অনেকে অনেক কথা বলে ব্যক্তি করে দেয়, তারা এই বিষয়টাকে কীভাবে দেখবেন তাদের সামনে যদি ভিডিওটা পড়ে জানা নাই। তারপরও সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এটাই সত্য যে এটা পানি লিক করে, মিথ্যার কিছু না। এবং অনেক সেলাররা বলেও দেয়, এটাও সত্য যে অনেক সেলার সেলাররা বলে দেয় যেটাতে কিন্তু পানি লিক করার সম্ভাবনা আছে এবং পানি লিক করতে পারে, এটা শুকনো জাতীয় গুঁড়া করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলো, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। তো আজকে ভিডিও পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আল্লাহ বাঁচিয়ে রাখলে পরবর্তী ভিডিওতে।